আসসালামু আলাইকুম। হাজারিখিল থেকে আমি নাহিদ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে একা একা ট্রেকিং করতে বের হলাম হাজারিখিল বন জঙ্গলে। এটা হচ্ছে বাসার পাশে একটা ট্রেল, যেটা হচ্ছে অফিস বাউন্ডারির পেছনে এই ট্রেলটাতে। এটাতে বেশ কিছু দেখা যায়, পিছলা খাইছিলাম, খুব স্লিপ। এখানে মানুষজন শেষ কবে এসেছে তার প্রায় ভুলেও গেছি। একদম রাস্তা জুড়ে কোনো পায়ের ছাপ নেই, দুপাশে ঘন জঙ্গল, বেতঝোপ এবং বিভিন্ন গাছপালা। বিশেষ করে হচ্ছে বেশিরভাগ হচ্ছে বেতের বন, আর হচ্ছে খুব ঘন জঙ্গল এবং পাখিদের খুব ডাকাডাকিতে ভরপুর। গেছিলাম হচ্ছে একটা ওইদিকে একটা ট্রেল আছে, ঝিরি আছে, ওই ঝিরিতে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, ভাল লাগে না এই জন্যই হচ্ছে হাঁটতে লাগলাম এবং কান দিয়ে শুনতে লাগলাম যদি কিছু সামনে পড়ে, এবং মোবাইলটাও ভিডিওটা অন করে রাখছি যাতে ক্যামেরা বন্দি করতে পারি। এই ট্রেলে আমি দুবারের মতো কাঠময়ূর দেখেছি এবং মথুরা দেখেছি। আরেকবার একদিন সামনের দিকে কি যেন একটা বড় উড়ে গেছিল, বাট দেখা পাই নাই। এ হচ্ছে অবস্থা। তারপর একা একা হাঁটতে লাগলাম এবং সজাগ থাকলাম, যদি কোনো কিছুর ডাক শুনি একটু দাঁড়াবো, এবং এটা ভেবে নিয়ে হাঁটতে লাগলাম সামনের দিকে একা একা। এখানে বৃষ্টি পড়ার কারণে কিছু কিছু জায়গায় খুব পিছলা হয়ে আছে, কিন্তু কাদা নেই, খুব পিছলা হয়ে আছে। যদি পা একটু পিছলে যায় তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
দুপাশে ভারী বন জঙ্গল।
যুগের সাপের এবং নানান পোকামাকড়ের ঝুঁকি তো রয়েছে। এর মধ্যে একলা একলা হেঁটে যাচ্ছি বন জঙ্গলে। এই যে সামনে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িতে অনেকক্ষণ ওয়েট করছিলাম যদি কিছু দেখা যায়। আমি এখন ওই আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। হাতটা খুব শেক করতেছে ভিডিওগুলোতে। এখন বেলা বাজে প্রায় বিকেল 4টা 4:30 মতো বাজতেছে। সামনে একটা সেগুন গাছ ভেঙে পড়ে আছে। এটা হচ্ছে পুরোটাই সেগুন বাগান, বিশাল বড় একটা সেগুন বাগান। এখান থেকে আমি মালায়ান নাইট হেরনও তুলেছি ছবি তানভীর ভাইরা সহ। এই সেগুন বাগান পাড়ি দিয়ে হচ্ছে আরেকটা হচ্ছে বেত বাগান, বেত বাগানের পরেই হচ্ছে ফরেস্ট অফিস রয়েছে।
এই রাস্তাটা আবার যখন মূল ঝিরিতে, বড় ঝিরিতে যখন বেশি পানি হয়ে যায়, গলা সমান বা এর চেয়ে বেশি যদি পানি হয়, তাহলে এই এদিকে একটা রিজার্ভ পাড়ার লোকজন এই ট্রেল পথটা ব্যবহার করে, যার জন্য এটা এখনও মোটামুটি ঠিক আছে।
বন জঙ্গলের গহীনে হাঁটতেছি একলা, খুবই অন্ধকার হয়ে আসছে। এখন বেলা বাজে 5টার বেশি, আর আমি হাঁটতেছি বন জঙ্গল। অন্ধকার, খুব অন্ধকার, চারদিকে লতা পাতা, একটু একটু শেষ বিকালের আলো আসছে। জঙ্গলে গহীন অরণ্যে একা একা হাঁটতেছি, ট্রেকিং করতেছি। রাস্তাগুলো প্রায় পরিত্যক্ত হয়ে আছে। নিচের দিকে ভালো করে তাকালেই দেখতে পারবেন রাস্তাগুলো কি যে পরিত্যক্ত, কোনো মানুষজনের যাতায়াত নেই এখানে। কাঠবিড়াল সম্ভবত চমকে গেল, সম্ভবত বন শুকর রাতের বেলা এসেছে। গাছ লতায় জরাজীর্ণ হয়ে আছে একদম। কবে নাগাদ মানুষের পায়ের ছাপ পড়েছে ঠিক বলা কঠিন।
বিশাল বড় সড়ো।